নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সে তো তোমাদেরকে বলবোই। আর তোমরা না টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি কোথায় যাব। তো দেখো, রেডি টেডি হয়ে এখন ঠাকুর ঘরে ঠাকুর নমস্কার করে বেরিয়ে যাচ্ছি। কোথাও গেলে তো ঠাকুর নমস্কার করে বেরোতে হয়, তাই না বন্ধুরা? তো দেখো, আমি ঠাকুর নমস্কার করে বেরিয়ে পড়লাম। আর জানো তো, এতটা গরম সকাল সকাল, তোমাদেরকে কি বলবো। আর এই দেখো বাইরেরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বাইরে প্রচুর রোদ, প্রচুর রোদ, ভাদ্র মাসের রোদ যাকে বলে। তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে চড়ে গেলাম বাসে। এখন আমি কিন্তু আমাদের ধূপগুড়ি বাস স্ট্যান্ডে। আর গরমের কথা তো বলেইছি, আর বলে লাভ নেই। ধূপগুড়ি বাস থেকে নেমে ডাইরেক্ট যেখানে যাব যাচ্ছি। আমার একটা টেস্ট করার বাকি আছে, একটা পরীক্ষা করার বাকি আছে, ডাক্তারখানায় যাচ্ছি। তো পরীক্ষাটা করার জন্য তো যেতেই হবে, আজ যাব, কাল যাব, পরশু যাব, এভাবে কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে বেরিয়েই পড়লাম সময় করে। আর তোমাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের ধূপগুড়ির রাস্তা, এই যে আমি জলপাইগুড়ির দিকে রওনা দিচ্ছি। আর আমাদের পরীক্ষা নিরীক্ষায় আমরা যাই করাই না কেন, বেশিরভাগ জলপাইগুড়িতে গিয়েই করাই, জলপাইগুড়িতেই ভালো হয় আমাদের জন্য। তো দেখো ধূপগুড়ির রাস্তা, এই বাসটা কিন্তু জলপাইগুড়ি পুরো যেখানে আমি চেক আপ করাবো সেখানে কিন্তু পুরো যাবে না, আমাকে বাস থেকে নেমে কিন্তু আবার টোটো ধরতে হবে। তো দেখো এই যে টোটোতে বসে পড়লাম। আর এই যে টোটোওয়ালা কিন্তু টোটোটা এখনও ছাড়ছে না, বসেই আছি। পাশে তো আরও লোকজন আছে, তো তোমরা তো একটু দেখতেই পাচ্ছ। আর ভীষণ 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 কি বলবো, গরমে দেখো পুরো লাল হয়ে গেছি। আর এদিকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, এখনো টোটোওয়ালাটা কিন্তু টোটোটা ছাড়ছে না, অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি পৌঁছতে লাগবে। নাম টাম লেখাবার অনেক কিছুর ব্যাপার আছে। তো অবশেষে দেখো টোটোটা ছেড়ে দিল, গরমের থেকে একটু বাঁচা যাবে। তো বন্ধুরা, যে জন্য জলপাইগুড়িতে গিয়েছিলাম, পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেল, সব কিছু কমপ্লিট করে রিপোর্ট তো আজকে দিবে না, রিপোর্ট 4-5 দিন পরে দিবে। তো আমি দেখো এখন বাসে চড়ে গেছি, বাসে চড়ে বাড়ির দিকে আসতেছি। আর দেখো বাসটা এতটা পরিমাণ ভিড়, আগে জানলে কিন্তু বাসে উঠতাম না। বাসওয়ালা বলল যে সিট আছে, দেখো একটা সিট পর্যন্ত নেই, সবাই দাঁড়িয়ে আছে। ওদিকে আরও লোকজন, আরও দিদি ভাইরা দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি এপাশে। দেখো ভিডিও বানাচ্ছি, তবুও তোমাদেরকে শুধু দেখানোর জন্য। দেখো কি কষ্ট করে বাসে দাঁড়িয়ে থেকে আসতে হচ্ছে। তো দেখো গরমটা একটু কম লাগতেছে, যেহেতু দাঁড়িয়ে আছি আর বাতাসটা লাগছে গায়ে, এই জন্য গরমটা একটু কম লাগছে। আর দেখো অনেক পরে, অর্ধেক আসার পরে দেখো অবশেষে সিট পেলাম, একটা সিট পেলাম। দেখো জানালার ধারে বসেছি, আর প্রচণ্ড পরিমাণে রোদটা আমার গায়ে পড়তেছে, আর এদিকে কিন্তু বাতাসটাও লাগতেছে গায়ে, ভালো লাগতেছে, কিন্তু রোদটার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো কি করব, যেহেতু আসতেই হবে বাড়িতে, এভাবেই আমাদের আসতে হয়। আমাদের তো আর আমরা সেরকম যে হাইফাই ব্যাপার নেই যে আমাদের প্রাইভেট কার পাবো আমরা, আমাদের এভাবেই চলাফেরা করতে হয়। আমরা মধ্যবিত্ত পরিবারের যারা আছি, আমার ভাই বন্ধুরা সবাইকে এইভাবেই চলতে হয়। তো দেখো কি করব, আর এখন না আমি ধূপগুড়ি নামবো। এই বাসটা থেকে ধূপগুড়ি নেমে কিছু কেনাকাটা আছে, ঠাকুরের কিছু জিনিস কিনবো, তারপরে কিন্তু বাড়ি পৌঁছাবো। হেঁটে চলে আসলাম আমি কসমেটিকের দোকানে, ঠাকুরের জিনিসের দোকানে। তোমাদেরকে তো বলেছি আমি কিছু কেনাকাটা করে ঠাকুরের জিনিস কিনে তারপরে বাড়ি যাব, না হয় আবার অন্যদিন আসা তো সম্ভব না। একটু কষ্ট হলেও আজকে কিনে নিয়ে যাচ্ছি ঠাকুরের জিনিসগুলো। তো দেখো কি কি জিনিস কিনবো সে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর দোকানটা একটু দেখিয়ে নিই তোমাদের। তো একটা বড় দোকানেই ঢুকেছি, বড় দোকানেই এসে পড়েছি। দেখো যে দোকানটাতে সব জিনিস আছে, ঠাকুরের থেকে শুরু করে মানুষের জিনিস, শাঁখা, সিঁদুর, আলতা, সোনো, পাউডার সব জিনিস আছে। ঠাকুরের এই যে পিতলের ঠাকুরের কাঁসা, পিতল ঠাকুর সব আছে। তো আমি তো এত জিনিস নেব না, আমি কিছু সামান্য কিছু জিনিস নেব। তো দেখো কি কি নিতেছি, এই যে এই জামা কাপড়গুলো নিব, ভালো করে কিন্তু বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর একটু তোমাদেরকে এখন দেখাচ্ছি যে কি কি জিনিসগুলো আমি নিচ্ছি, কারণ এগুলো আমার খুব দরকার নেওয়া, যেটা দরকার সেটাই নিচ্ছি।
তো দেখো
বন্ধুরা, সকালে বাড়ি থেকে বের হয়েছি, এখন সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে বাড়ি পৌঁছাতে পৌঁছাইতে। দেখো রাত কিন্তু, এজন্য আলোটা বেশি নেই, অন্ধকার দেখা যাচ্ছে। তবু কিন্তু ভিডিওটা বানালাম। আর এত খারাপ লাগছে শরীরটা কি বলবো, তবু তোমাদেরকে ফুল ভিডিওটা দেখানোর জন্যই ভিডিওটা বানানো। তো দেখো আমি কি কি কেনাকাটা করেছি এসব তোমাদেরকে একটু দেখাই। তো দেখো এই যে ঠাকুরের জামা কাপড়গুলো কিনেছি, এই যেগুলো ঠাকুরের জামা কাপড়। আর এই যে দেখো ঠাকুরের জন্য চুড়ি, মালা, ঠাকুরের জন্য আলতা আমার জন্য কিনেছি, চিরুনি, সিঁদুর, এগুলো কিন্তু ঠাকুরের জন্যই কিনেছি। ঠাকুরের সব মানে টুকটাক জিনিস। আর এটা হচ্ছে চন্দন। এই জিনিসগুলো কেনাকাটা করলাম, খুবই সামান্য, যে এটুকুই আমার ভাগ্যে আছে ওটুকুই দিচ্ছি, কারণ ঠাকুর দিবে, তারপরে তো ঠাকুর কৃপা করছে বলেই তো আমি এটুকুই দিতে পেরেছি, না হয় আমার এটুকুই ক্ষমতা ছিল না। রাধা গোবিন্দের কৃপায় ওনাকে এটুকুই দিচ্ছি। তো দেখো এই জিনিসগুলো, এগুলো হচ্ছে ঠাকুরের জিনিস। দেখো তোমাদের কেমন লাগছে জানি না, আমার তো খুব খুব আনন্দ হচ্ছে এই জিনিসগুলো কেনাকাটার পরে, ভীষণ আনন্দ হচ্ছে। তো আমি কিছু জিনিস কিনবো, বন্ধুদের কাছে শেয়ার করব না সে তো হয় না। তো আজকে শুধু ঠাকুরের জিনিস কিনলাম, আর সেরকম কিছু কিনলাম না। আর সেরকম কি কিনলাম সেটা তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। এই যে ঠাকুরের জামা কাপড়গুলো না আমার খুব কালারটা পছন্দ হয়েছে, এই জন্য আমার আরও খুব ভালো লাগতেছে। আর দেখো কি কি এনেছি, এই যে 1 কিলো আপেল এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আপেলটা দেখানোর পরে দেখো কি দেখাচ্ছি, এই যে গামছা এনেছি। এই গামছাগুলো কিন্তু ঠাকুরের গামছা, ছোট ছোট গামছা এনেছি কয়েকটা।
5-6টা গামছা এনেছি, কারণ লাগবে, ঠাকুর ঘরে লাগে গামছা, ঠাকুরকে চান করানো, ঠাকুরের গা মোছানো, গামছা লাগে। আর দেখো এই যে আমার জন্য একটা ওড়না নিয়ে এসেছি, ওড়নাটা আমার খুবই দরকার। তো তোমাদেরকে দেখালাম কি কি এনেছি। তো বন্ধুরা, সন্ধ্যা অন্ধকার হয়ে গেল, আমি এখন এগুলো গুছিয়ে রেখে দিব। আর আমার কি বলবো, মাথাটা ভীষণ ব্যথা করতেছে। এখন এগুলো শাড়ি টাড়ি চেঞ্জ করে একটু জিরিয়ে নিব, তারপরে সন্ধ্যাবাতি দিব, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। সে সকালে যে ভাত খেয়ে বেরিয়েছি সিদ্ধ ভাত, কিন্তু সারাদিন আর এখনও কিছু খাওয়া হয়নি জল ছাড়া। জল খেয়েছি, জল না খেলে তো আর বাঁচবো না, ভাত নাই খেলে অন্য না কিছু না খেলে বাঁচবো। আজকের কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি।